বিশ্ব মুসলিম জেগে উঠাও, আল আকসা রক্ষা করো, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো, করতে হবে। সম্মানিত সৈয়দপুরবাসী, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে সৈয়দপুরে ইসরায়েলি সকল পণ্য আপনারাই আপনাদের দোকান থেকে বয়কট করুন। আপনারা নিজ দায়িত্বে ইসরায়েলি সকল পণ্য নিজ দায়িত্বে বয়কট করুন। এছাড়াও আজ থেকে সৈয়দপুরের যুব সমাজ আপনাদের দোকানে দোকানে গিয়ে ইসরায়েলি সকল পণ্য চেক করবে। তাই আপনারা নিজ দায়িত্বে ইসরায়েলি সকল পণ্য বয়কট করুন। এই ঘোষণায় সৈয়দপুরের যুব সমাজের পক্ষ হইতে প্রচার করা যাইতেছে।
হুম, আছে। যান।